ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের কুলদীপ মিশ্র কলোনি ও আশেপাশে এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে অবহেলিত। রাস্তা নির্মাণের কাজে মাঝপথে থেমে থাকায় এলাকাবাসীকে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায় রাস্তা নির্মাণ হলেও শহরের এই অংশে কার্যক্রমের অভাব স্পষ্ট। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোটের সময় কাউন্সিলররা প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচনের পর তাদের দেখা মেলে না। রাস্তা নির্মাণের কাজ দীর্ঘ ৪০ বছর ধরে অসমাপ্ত থাকায় এলাকাবাসী হতাশ। তারা দাবি করছে, দ্রুত রাস্তা নির্মাণের কাজ শুরু করা হোক। ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুজিত সাহা এই সমস্যার কথা স্বীকার করে জানায়,
আপনি যে এলাকার কথাটা বলছেন, কুলদীপ মিশ্র এলাকার কথা, সেখানকার মানুষের অভিযোগটা সঠিক অভিযোগ। কেননা এই সমস্যাটা আমি নির্বাচিত হওয়ার পর হয়েছে এরকম না, আমি নির্বাচিত হওয়ার বহু পূর্বে ৩০ বছর ধরে এই সমস্যাটা ছিল। যারা পূর্বে নির্বাচিত প্রতিনিধি তারা উদাসীন ছিলেন, তারা এলাকার সম্বন্ধে ভাবতেনও না, কাজও করতেন না। আমি নির্বাচিত হওয়ার পর বহু রাস্তা, ওই এলাকায় 80% রাস্তা কাঁচা ছিল, এখন মোটামুটি হয়তো 30% রাস্তা কাঁচা আছে। আমি বহু রাস্তা ঢালাই করেছি, প্রচুর লাইট লাগিয়েছি, এখন গোটা এলাকার ঝকঝক করে একদম।
বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরীর অভিযোগ,
ইংরেজবাজার পৌরসভায় দীর্ঘদিন যাবৎ তৃণমূলের বোর্ড চলে আসছে, কিন্তু আমরা দেখছি শহরের বিভিন্ন ওয়ার্ডে কোথাও অর্ধেক ড্রেন কমপ্লিট নেই, রাস্তা অর্ধেক কমপ্লিট নেই, এবং সেই কাজগুলোকে কমপ্লিট করার কোনো ইচ্ছাও পৌরসভার নেই। স্বাভাবিকভাবে শহরের মানুষ কিন্তু এগুলো নিয়ে সাফার করছে। কাউন্সিলরকে বলছে, তাতেও কোনো কিছু হচ্ছে না, চেয়ারম্যানকে বলছে, তারপরেও কিছু হচ্ছে না, তারা ডিএমকে, প্রশাসনকে জানাচ্ছে।
পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, ধীরে ধীরে রাস্তা নির্মাণের কাজ চলছে এবং ভবিষ্যতে গোটা এলাকায় উন্নয়ন করা হবে। তবে এলাকাবাসীর মতে প্রতিশ্রুতির বাস্তবায়ন না হয় তারা হতাশ। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.